Hello guys, good morning. Somasanilifestyle চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। আপনার দিদিভাই সকাল সকাল উঠেই ঘর ফর ঝাড়ু মারছে, এখন সব পরিষ্কার করছে। সকালবেলায় ঘর ফর পরিষ্কার করে নিচ্ছে সকালবেলায়। আমাদের এটা প্রতিদিনই রুটিন আপনাদের দিদিভাইয়ের। সকালবেলায় ঘুম থেকে উঠে নিজের ঘরটা ঝাড়ু মারা, মায়েদের ঘর ঝাড়ু মারা, ডাইনিং সব কিছু কাজ আপনার দিদিভাইয়ের প্রত্যেক দিনের রুটিন এটা। তারপর ব্রেকফাস্ট বানাবে, চা সব কিছু বানাবে, সবাইকে দেবে খেতে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন কন্টিনিউ। তারপর আপনার দিদিভাই মনে হচ্ছে ঘরটাও পরিষ্কার আজকে পুছে নিচ্ছে ভালো করে। আপনার দিদিভাই দেখতে থাকুন ভিডিওটা, পরিষ্কার করছে এখন ঘরটা, মুছে নিচ্ছে এখন সকাল সকাল আজকে। তাহলে আপনার দিদি গোসল করার পর ঘর ফর পরিষ্কার করে বা পুছে নেয় গোসল করার আগে, সরি আগে আপনার দিদিভাই সকাল সকাল আজকে পরিষ্কার করে নিচ্ছে সব ঘর ফর, রুম টুম সব পরিষ্কার করে নিয়ে তারপর রান্নার পাতে জোগাড় করা হবে। আর যারা যারা চ্যানেলটা এখনও নতুন হয়ে আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করুন। আর আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন আমাদের। আপনাদের ভালোবাসায় আমরা খুব ভালো আছি, আপনাদের সাপোর্টে আমাদের খুব খুব চ্যানেলটা খুব এগিয়ে যাচ্ছে। আপনারা আরও সাপোর্ট করুন, আপনারা আরও ভালোবাসা দিন, আপনারা যাতে নতুন নতুন ভিডিও আমরা নিয়ে আসতে পারি আপনাদের সামনে। আপনারা কেমন ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। এবার রান্নাপাতির জোগাড় জাতি হয়ে গেছে সব কিছু, এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু কেটেছে, ফল, শসা, এদিকে সোয়াবিন, আলু হবে, ডিমের সবজি হবে একটা, সব কিছুই হবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা কী কী বানাচ্ছে আপনার দিদিভাই। এদিকে অনেক আপেল কেটেছে, শসা কেটেছে, এদিকে সব কিছু সবজি ফবজি সবই কাটা হয়ে গেছে। এবার রান্নাপাতি জোগাড় জাতি হবে আস্তে আস্তে। দেখতে থাকুন ভিডিওটা, কেউ স্কিপ করবেন না। এদিকে আপনার দিদিভাই 10টায় সবাই রুটি খায় আমাদের, 10টায় রুটির জন্যে রেডি করা হচ্ছে, রুটি বানানো হচ্ছে এখন। দেখতে থাকুন ভিডিওটা, খুব সুন্দর সুন্দর রুটি বানায় আপনার দিদিভাই, খুব সুন্দর রুটি বানাচ্ছে আপনার দিদিভাই। দেখুন এদিকে একদিকে তরকারি হচ্ছে রুটির, আর এদিকে রুটি হচ্ছে। 10:15টায় আমরা রুটি খাই, কেউ রুটি খায় কেউ মুড়ি খায় বাড়িতে। তাই না? আপনারা দেখুন ভিডিওটা অবশ্যই, কেউ স্কিপ করবেন না। আর আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করুন আমাদের, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। আপনারা কেউ আমাদের ভিডিও দেখছেন না মনে হচ্ছে। আমরা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, এত কষ্ট করে ভিডিও আপলোড দিচ্ছি, এত এডিটিং, এত কিছু করার পর আমাদের ভিডিওটা আপনারা দেখছেন না, আমরা খুবই দুঃখিত এর জন্য। আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন, আর বেশি বেশি করে ভিডিওটা দেখুন আপনারা।
আপনারা ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আজকে কী রান্না হচ্ছে আমাদের আপনারা অবশ্যই দেখতে পাবেন, কী কী হচ্ছে আজকে সব কিছুই দেখাবো আপনাদের। প্রতিদিনই আমাদের সেম আপনার কী কী হয় সে আপনাদের কাছে অবশ্যই শেয়ার করি আমরা। রুটিগুলো খুব সুন্দর ফুলছে, ফুলকা ফুলকা রুটি একদম চাপাতি একদম। এদিকে ডিম খুরকুড়ি হচ্ছে মনে হচ্ছে, ডিম খুরকুড়ি, এদিকে তরকা হতে পারে মনে হচ্ছে, এটা তরকা হবে। এদিকে দেখুন ভিডিওটা কন্টিনিউ। না, এটা ডিমের ভুজিয়া মতো করছে একটা গ্রেভি। এদিকে এটা হচ্ছে সোয়াবিন আলু হয়েছে, সোয়াবিন আলু খুব সুন্দর কালার এসছে, একদম দারুণ কালার, খুব সুন্দর দেখতে লাগছে এটা। এদিকে তারপর আমাদের ডিম কষা হয়েছে, ডিম কষা, একটা বয়েল ডিম সেদ্ধ করে একটা কষা করা হয়েছে। এদিকে আপনার দিদিভাইয়ের নাস্তা সকালে 10টায় মুড়ি আলু সেদ্ধ বা আলুর তরকারি দিয়ে খাচ্ছে এখন আপনার দিদিভাই। রান্না প্রায় আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার জন্য যোগাযোগ করবে এবার সবাই দুপুরে লাঞ্চের জন্যে। খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট আজকে। এদিকে খাবারে চলে এসছে সবাই, উচ্ছে আলু ভাজা, ডাল, এদিকে সোয়াবিন আলু দিয়ে, এদিকে ডিম, অনেক কিছু হয়েছে আজকে, অনেক কিছু রান্না হয়েছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন কন্টিনিউ, স্কিপ করবেন না। আমরা অত সুন্দর করে ভিডিও বানাচ্ছি, আপনারা একটু সাপোর্ট করুন আমাদের, বেশি বেশি করে সাপোর্ট করুন। আপনার দিদিভাই আবার তরকারিগুলো আপনাদের একবার করে দেখিয়ে দিচ্ছে কী রান্না হয়েছে। এদিকে ডিম কষা হয়েছে, ডিমের হয়েছে সোয়াবিন আলু, এটা অবশ্যই। এদিকে ভাত রান্না হয়েছে। আমাদের বেশি ভাত কেউ খায় না, অল্প করে সবাই ভাত খায় দুপুরে, রাত্রিরে আমাদের সবাই রুটি খায়। আর আপনারাও রাত্রিরে কী খান অবশ্যই জানাবেন আমাদের ঘরে, রুটি না ভাত। আপনার দিদিভাইয়ের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, এখন গ্যাসের ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। এইটুকুই কাজ বাকি ছিল, এই কাজটা করে সব ফিনিশ, এবার রেস্ট করা হবে দুপুরে। আপনাদেরও গ্যাস এরকম প্রতিদিন পরিষ্কার করে নেন কি অবশ্যই আমাদের জানাবেন কমেন্ট করে। আমাদের ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো লাগে শেয়ার করুন বেশি বেশি করে, আমরা যাতে আবার নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সাথে। গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে আপনার দিদিভাই, সব পরিষ্কার কমপ্লিট, সব রেডি হয়ে গেছে, সব পরিষ্কার ক্লিন একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছে আপনার দিদিভাই। সব সেট করে দিচ্ছে সব যে যার জায়গায়। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে আবার। Bye bye, tata.